দেশের সর্ববৃহৎ খেজুরের গুড়ের হাট চুয়াডাঙ্গা জেলার সরোসগঞ্জে। একসময় এ হাটের জৌলুস ও সুখ্যাতি ছিল সারা দেশব্যাপী। তবে কালের বিবর্তনে হারিয়েছে তার ঐতিহ্য আর সুনাম। বর্তমানে অপরিচ্ছন্ন ভেজাল গুড়ে সয়লাব এই বাজার। এক হাঁড়ি গুড় উৎপাদনে খরচ যেখানে 2500 থেকে 3000 টাকা, সেখানে 12 থেকে 15 কেজির এই গুড়ের কলসগুলো বিক্রি হচ্ছে 1500 থেকে 1800 টাকায়।
এক একটা ভাড়ে কয় কেজি করে থাকে?
গুড় মনে হয় 17 কেজি করে হবে।
কেজি হবে।
16 কেজি করে হবে।
কত করে চাচ্ছেন? কত করে?
আমি 1800 করে চাচ্ছি।
আর ওরা বলে কত?
ওরা 1700।
আর এই সস্তায় গুড় বেচতে মেশানো হচ্ছে চিনি, খাবার সোডা, চুনসহ নানাবিধ উপকরণ।
চিনি ভেজাল গুড়, ভেজাল আছে, অবশ্যই ভেজাল আছে।
এর ভিতরে ভেজাল আছে, তাছাড়া উপায় নেই। মানে এটা হলো সত্যি কথা,
এটা সত্যি কথা, আমি কোনো মিথ্যা কথা বলি।
না?
ব্যাপারীরাই তোমার দেখে নেবে, আর যদি ভেজাল না দেওয়া হয় ও গুড় আপনার বিক্রি হবে না।
হ্যাঁ
তবে এই ভেজালের পরিমাণ কম বেশি পরখ করে কিনছেন পাইকার ক্রেতারা। তবে এ বাজারে এসে একটা বিষয় আমাকে খুবই অবাক করেছে, সেটা হলো মাটিতে পড়ে থাকা, এমনকি পায়ের নিচে পিষ্ট হওয়া, এমনকি মাঠে চলাচলরত পশু পাখির অনিষ্ট করা এ সকল পলিথিন কাগজ দিয়ে মোছা হচ্ছে গুড় পরখ করা কাঠিটি। আবার সেই কাঠিতে উঠানো গুড়গুলো মুখে দিয়ে কখনো চেটে, কখনো আঙ্গুল দিয়ে পরখ করে দেখছেন অনেকেই। সরোসগঞ্জে আসলে এ দৃশ্য হরহামেশাই চোখে পড়বে।
চাচা একটু কথা বলি। এই কথা বলার তো সময় নেই, কিন্তু এই যে ময়লা জিনিসগুলো দিয়ে যে আপনারা কাঠি পরিষ্কার করেন, আবার সেটা আবার আরেকটা ভাঁড়ের ভিতরে দিচ্ছেন।
কি করবো, উপায় নাই বেটা, উপায় নাই। এই যে থুলছি, এই যে দিতেছি, এই যে দিতেছি,
একটা বাসার থেকে কি একটা ভালো কাপড় আনা যায় না, যেটা হাতে থাকবে, এক হাতে থাকবে আরেক হাতে? এই যে গুড়গুলো যারা কিনবে, যে খাবে, ধরেন আমি খাচ্ছি, আমি তো না জেনে যে এর ভিতরে একটা ময়লা কাপড় ঢোকানো হয়েছিল, এই মাঠের ভিতরে অনেক ময়লা সয়লা থাকতে পারে, এরা যে এই কাঠিগুলো ঢুকাচ্ছে আবার এর ভিতরে দিচ্ছে। হ্যাঁ
না, ওই কাঠির কথা বলছি
না, কাঠি আর এই যে ময়লা কাগজ টাগজ রয়েছে এই দিয়ে মুছতেছে, এই যে মুছতেছে আর ফেলাচ্ছে, এই যে মুছতেছে আর ফেলাচ্ছে। আবার কেউ কেউ জিব্বা দিয়ে চাটতেছে, জিব্বা কাঠি দিয়ে এরকম চাটতেছে। কি একটা নোংরা অবস্থা।
তবে আপনারা যারা ভেজালমুক্ত গুড় কিনতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আশেপাশে গ্রামীণ জনপদে বাসায় বসে খেজুরের গুড় তৈরি করে নিয়ে যাওয়ার ব্যবস্থা।
এই তো।
আর গ্রাম থেকে যেটা ভালো অরিজিনাল গুড় গ্রাম থেকে যে চাই তার ওই বয়মে করে আমরা তার সংগ্রহ করে দিই। বাংলাদেশের যে প্রান্তে হোক আমি পৌঁছে দেবো গুড় সেখানে, ওর ভিতরে কোনো চিনি দিই না।
আচ্ছা।